হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শুভ দুপুর। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো, তবে খুব একটা ভালো না, অসুস্থ। আমার জন্য সবাই দোয়া করবেন। ভিডিওটা হচ্ছে গতকাল সকাল সাতটার সময় আমাদের এখানে, মানে আমাদের গাজীপুর এলাকায় গতকালকে এটাই ছিল প্রথম এরকম আকাশের দৃশ্যগুলা, মানে কাল বৈশাখী ঝড় কাকে বলে, এটি ছিল প্রথম। আমাদের এখানে একটা মেলা হয়, এই মেলাটা হয় পহেলা বৈশাখের, মানে কোন বাংলা মাসের আসলে নাম সঠিক জানা নেই আমার। তো পহেলা বৈশাখের শেষ শনিবার যেটা, ওইটা নাকি সাতানি, একটা নাম আছে, সাতানি মেলা হয়। তো ছোটোবেলায় যখন পাঁচ বছর বয়স ছিল তখন মেলায় গিয়েছিলাম, তারপরে আর কখনো মেলায় যাওয়া হয়নি। আর তারপরে শ্বশুরবাড়ি চলে আসছি, আর শ্বশুরবাড়ি হচ্ছে হুজুর ফ্যামিলি, তো হুজুরা তো মেলা টেলা এগুলো সাপোর্ট করে না, সেই থেকে এখন আর ইচ্ছেও করে না। তো সবাই ঘুরতে যায়, ভালো লাগে দেখি। যাই হোক, আকাশের অবস্থা কেমন দেখতেই পাচ্ছেন, এরকম অন্ধকার হয়ে গেছে, উঠানে সব ছোট ছোট আমগুলা পড়তেছে পাতা। আর আমার এই জানলার পাশ দিয়ে দেখতেছিলাম একটা চাচি নাকি যেন জানি না, দূরের কেউ কোথায় যেন যাচ্ছে। যাই হোক, একটা আপু আমাকে কমেন্ট করেছিল, আমি গতকালকে একটা রিলস দিয়েছিলাম, একটা ধাঁধা। আসলে কি, আমরা আমি যখন কাজ প্রথম শুরু করি পেজে, তখন হচ্ছে দু হাজার একুশ সাল। তো কি নিয়ে কাজ করব বুঝতে পারতেছিলাম না। তখনকার কন্টেন্ট আর এখনকার কন্টেন্ট অনেক ভিন্ন। কেউ রেসিপি বা কেউ ফ্যামিলি ব্লগিং, কেউ টুকিটাকি আবিজাবি এগুলো তৈরি করে, তো সব দিক মিলে এরকম কন্টেন্ট তৈরি করতো। অ্যান্ড এখন মাঝে মধ্যে কাজ ছেড়ে দেই এটা ভেবে যে কি করতেছি, এগুলো আসলে কি ভালো কন্টেন্ট। মানে পাঁচ সেকেন্ডের ভিডিও দেই, আমরা সবাই এমন এমন এক ধাঁধা বা প্রশ্নের উত্তর ছুড়ে দেই। তো বেশিরভাগ সময় আমরা কমেন্ট করি জানি না, পারি না, বলতে পারলাম না, আসলে এরকম কমেন্ট করি। তো হয়তো এটা ঠিক কি না আমি জানি না, তবে আমিও সবার ব্যতিক্রম কিছুই না, সবাই যা করে আমিও তাই করছি। তো এই আর কি, রোদ মানে এই তো রোদ উঠে গেছে, কতটা দেখাতে পাচ্ছি জানি না, তবে বৃষ্টি হয়নি এক ফোঁটাও। যেমন অন্ধকার তেমন অন্ধকার শেষ হয়ে আবার রোদ উঠে গেছে। আমার মেয়েরা ভাবছিল যে আজকে আর মাদ্রাসায় যেতে পারবে না, বৃষ্টি, মহাখুশি। কিন্তু দেখেন আবার রোদ উঠে গেল, উঠানেরই অবস্থা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।